নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এই যে মেশিনটা আপনাদেরকে ভিডিও আমরা দিয়েছিলাম যে কীভাবে লোড করা হয়, তো ট্রান্সপোর্টে কীভাবে আনলোড করানো হয় সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাঁকুড়া থেকে আমার সেফ এক্সপ্রেসের মেশিনটা যাবে। এই যে হাইড্রার মাধ্যমে মেশিনটাকে নামানো হচ্ছে, দেখুন। এই যে দেখুন কীভাবে এটা আনলোড হবে। এই যে হাইড্রার মাধ্যমে মালটা নামছে। এই যে দেখুন কীভাবে আনলোড হচ্ছে মেশিনটা হাইড্রার মাধ্যমে। তো আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমার কোম্পানির নাম হচ্ছে মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো কীভাবে মেশিনকে আনলোড করা হচ্ছে এবং লোডিং করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো, দেখুন এখন শেষ পর্যন্ত। এটা এবারে সেফ এক্সপ্রেসের গাড়িতে ঢোকানো হবে এটা। পুরোপুরি সরাসরি লোড হচ্ছে দেখুন। এই যে সেফ এক্সপ্রেসের গাড়ি, এটা একদম হোম ডেলিভারি দেওয়া হয়। পুরোপুরি মেশিনটাকে হাইড্রার মাধ্যমে ঝোলানো হয়ে গেছে।
এটার মাধ্যমে মেশিনটাকে লোড করানো হচ্ছে। সেফ এক্সপ্রেসে যাবে মেশিনটা, শেখ এক্সপ্রেসের গাড়ি। 18.5 ফিট ড্রাম রোস্টার এটা।
ছোট করে বানতে তো, ছোট করে, ওইটা ছোট করে বাজু। চাপো চাপো, তুমি চাপো।
দেখুন কি সুন্দরভাবে মেশিনটা লোড হচ্ছে।
সামনে মারতে বলো, লেগে মারতে বল, সামনে ঠেলতে বলো, মাঠে ঢুকে যাবে।
গোড়া গোড়া, এরকম কাটা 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 কাটা। তুমি বেরিয়ে যাও।
এভাবে মেশিনটাকে লোড করানো হবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর যেটা মা তারা ইঞ্জিনিয়ারিং ট্রান্সপোর্ট করে সেটা হচ্ছে শেখ এক্সপ্রেস থেকে অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট করে। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।